তো হচ্ছে আমরা এখন এই ট্রু ফলস বা সত্য মিথ্যাগুলো যা আছে এগুলো জানার চেষ্টা করব। রাইট, লেখো ট্রু সত্য for correct statement or false incorrect statement. যদি সত্য হয় তাহলে ট্রু লেখো, আর যদি মিথ্যা হয় তাহলে ফলস লেখো। The farmer was very rich. কৃষকটি খুব ধনী ছিল। তাহলে এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের false, F A L S E false. তাহলে আমাদের উত্তর হচ্ছে কি? এটা ফলস, মিথ্যা কথা, যে কৃষকটি খুব ধনী ছিল না, এটা হচ্ছে আমাদের ফলস, মিথ্যা কথা। তারপর হচ্ছে the goose lay a diamond egg everyday. রাজহংসীটি প্রতিদিন একটি করে ডায়মন্ডের ডিম পারত। তাহলে এটাও হচ্ছে আমাদের কি false, F A L S E false. কারণ রাজহংসীটি প্রতিদিন একটি করে সোনার ডিম পারত। তো এখানে বলতেছে প্রতিদিন রাজহংসীটি একটি করে ডায়মন্ডের ডিম পারত, তাহলে এটা হচ্ছে আমাদের ফলস। তারপর হচ্ছে the farmer and his wife became greedy. কৃষক এবং তার স্ত্রী তারা লোভী ছিল। তাহলে এটা হচ্ছে আমাদের কি true, T R U E true. তাহলে এটা হচ্ছে আমাদের কি true. The farmer and his wife become greedy. কৃষক এবং তার স্ত্রী খুব লোভী ছিল। তাহলে এটা হচ্ছে ট্রু, সত্য কথা। তারপর হচ্ছে they killed the bird, যে তারা পাখিটিকে হত্যা করেছিল, মানে রাজহংসীটিকে হত্যা করেছিল। তাহলে এটা হচ্ছে আমাদের ট্রু। তাহলে এটা হচ্ছে আমাদের কি ট্রু।
তারপর হচ্ছে they were lost, তারা তাদের হারিয়েছে, অফ এগস, ডিমগুলো, ইনসাইড the stomach, যে রাজহংসীর পাকস্থলীতে বা পেটে যে ডিমগুলো যে ছিল সেই ডিমগুলো তারা সেখানে হারিয়ে ফেলেছিল। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফলস, এটা হচ্ছে আমাদের false, F A L S E false. তাহলে এটা হচ্ছে আমাদের ফলস। They were, তারা সেখানে হারিয়েছে, লস্ট অফ এগস, ডিমগুলো, ইনসাইড the stomach, পেটের ভিতরে যে ডিমগুলো যে আছে তারা সেখানে হারিয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফলস। তারপর হচ্ছে they had a normal goose, যে তাদের একটি স্বাভাবিক বা সাধারণ একটি রাজহংসী ছিল। তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের false, F A L S E false, এটা মিথ্যা করা। আসলে এটা সাধারণ ছিল না, এটা ছিল অসাধারণ একটা রাজহংসী যে প্রতিদিন একটি করে সোনার ডিম পারত। They had a normal goose, যে তাদের একটি স্বাভাবিক বা সাধারণ রাজহংসী ছিল। তাহলে এটা হচ্ছে কি মিথ্যা কথা, তাহলে ফলস। তারপর হচ্ছে they wanted to get all the eggs at a time, যে তারা রাজহংসী থেকে একই সময় সকল ডিম পেতে চেয়েছিল। তাহলে এটা হচ্ছে true, T R U E true, তাহলে এটা সত্য কথা। তাহলে এটা হচ্ছে আমাদের কি হবে? ট্রু হবে। কেন ট্রু হবে? They wanted, তারা চেয়েছিল, টু গেট অল, সকল পেতে, the eggs at a time, যে তারা একই সময় সকল ডিম পেতে চেয়েছিল। তাহলে এটা ট্রু, সত্য কথা।